হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবান কত করুণাময় দেখুন। সবচাইতে আমাদের দায়িত্বভার গ্রহণ করেন ভগবান। বিশেষ করে তার ভগবান তার ভক্তকে বেশি ভালোবাসেন। আমাদের পুত্রকন্যা, আমাদের পিতামাতা, আমাদের বন্ধুবান্ধব আমাদের যত ভালোবাসেন, সেই ভালোবাসার মধ্যে কিন্তু একটা স্বার্থ থাকে। কিন্তু ভগবানের ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ নেই। কেন স্বার্থ নেই? ভগবানের তো কোনো কিছুর অভাব নেই। যেমন আমরা কর্ম করি অর্থের জন্য বা রান্না করি খাওয়ার জন্য, কিন্তু ভগবানের কোনো কর্ম করতে হয় না, কেন ভগবানের কোনো কিছুর অভাব নেই। তিনি হচ্ছেন সব কিছুর মালিক। কিন্তু তা সত্ত্বেও তিনি কর্ম করেন কেন? তিনি যদি কর্ম না করেন তাহলে আমরা সবাই ভগবানকে অনুসরণ করে আমরাও কোনো কর্ম করব না। তাই অনেকের ধারণা ভগবান কি ভক্তকে লালন পালন করেন? অনেকের প্রশ্ন যে আমি তো এত ভক্তি করছি, তা আমার আত্মীয় স্বজন আমার সঙ্গে ভালো সম্পর্ক নেই, এত ভক্তি করলাম আমার কোনো পুত্র সন্তান নেই, তাহলে মৃত্যুর পরে আমাকে কে শ্রাদ্ধ দেবে, আমাকে কে উদ্ধার করবে? আর শাস্ত্রে বলা হয়েছে যে কেউ যদি মারা যায়, মারার পরে যদি পুত্র না থাকে, সে যদি পিণ্ড না দেয়, শ্রাদ্ধ না করে, তাহলে সে উদ্ধার হতে পারে না। পুত নামক নরক থেকে পুত্রই একমাত্র উদ্ধার করতে পারে। কিন্তু যাদের পুত্র নেই, যাদের কন্যা আছে, তাদেরকে উদ্ধার করবে? বা যাদের কোনো সন্তান নেই, নিঃসন্তান, তাদের কিভাবে উদ্ধার হবে? এই সুন্দর একটি লীলা আছে। চৈতন্য মহাপ্রভুর একজন ভক্ত ছিলেন, পার্ষদ ছিলেন, তার নাম হচ্ছে গোবিন্দ ঘোষ। এই গোবিন্দ ঘোষ, এরা তিন ভাই ছিলেন। এই তিন ভাই কিন্তু চৈতন্য মহাপ্রভুর ভক্ত ছিলেন।
গোবিন্দ ঘোষ, বাসু ঘোষ আর মাধব ঘোষ, এই তিনজনই চৈতন্য মহাপ্রভুর ভক্ত ছিলেন এবং তারা সুন্দর কীর্তন করতে পারতেন। এই গোবিন্দ ঘোষ এই চৈত্র মাসের যে একাদশী তিথি, আমরা জানি পাপমোচনী একাদশী, এই একাদশী তিথির পরের দিনে এই দ্বাদশী তিথিতে উনি অপ্রকট হয়েছিলেন, তিরোভাব লীলা করেছিলেন। আর গোবিন্দ ঘোষের শ্রীপাঠ হচ্ছে অগ্রদ্বীপ। এই গোবিন্দ ঘোষ তিনি চৈতন্য মহাপ্রভুর এমন সেবা করেছিলেন, চৈতন্য মহাপ্রভু তাকে একটি শালগ্রাম শিলা দিয়েছিলেন যে তুমি এই শালগ্রাম শিলার আরাধনা করো। কিন্তু তার ভক্তি বলে তিনি সেই শালগ্রাম শিলা থেকে তিনি শ্রীকৃষ্ণের যে শ্রীবিগ্রহকে প্রকট করেছিলেন, সেই শ্রীবিগ্রহের নাম হচ্ছে গোপীনাথ। সেই গোপীনাথ বিগ্রহ এখনো প্রতি বছর কি হয়, গোবিন্দ ঘোষের উদ্দেশ্যে তিনি শ্রাদ্ধ করেন। খুব সুন্দর লীলা রয়েছে, হ্যাঁ, এটা আমরা পাঠ করব যে গোবিন্দ ঘোষের কোনো সন্তান ছিল না, তার স্ত্রী ছিল না। তিনি এত ভক্তি করছেন, ভগবানের ভক্ত, কিন্তু কিছুদিন পরে তার স্ত্রীর মৃত্যু হয়ে গেল। এরকম আমাদের হয় অনেকের, অনেক ভক্তের, এত ভক্তি করছে, এত মন্দিরে সেবা করছে, জপ করছে, একাদশী ব্রত পালন করছে, হঠাৎ স্বামী মারা গেল, হঠাৎ স্ত্রী মারা গেল, হঠাৎ বাবা মরে গেল, হঠাৎ মা মরে গেল, হঠাৎ স্ত্রী সন্তান মরে গেল। তাই গোবিন্দ ঘোষের স্ত্রী মারা গেল, তখন তিনি গোপীনাথকে বললেন, গোপীনাথ, তোমার এত আরাধনা করছি, সেবা করছি, তুমি আমার স্ত্রীকে নিয়ে গেলে। তো কিছুদিন পরে তার একমাত্র পুত্র ছিল, তারও মৃত্যু হয়ে গেল। তখন গোবিন্দ ঘোষ অত্যন্ত ব্যথিত হলেন, আমার স্ত্রী নেই, আমার পুত্র নেই, যে পুত্র মৃত্যুর পরে আমাকে পিণ্ড দান করবে, শ্রাদ্ধ করবে, সে পুত্র আমার পুত্রকেও তুমি নিয়ে গেলে, আমার স্ত্রীকেও নিয়ে গেলে, পুত্রকেও নিয়ে গেলে, তাহলে তোমার কোনো সেবা আমি আর করব না, তোমার সেবা পুরো বন্ধ। তো ভগবান স্বপ্নে দেখালেন, হে গোবিন্দ ঘোষ শোনো, তোমার মৃত্যুর পরে আমি তোমার শ্রাদ্ধ করব, আমি তোমার দায়িত্ব নেব। আমি প্রতিজ্ঞা করেছি গীতায়, যে কি নমে ভক্তা প্রণশ্যতি, আমার ভক্তের কখনো কোনো দুঃখ কষ্ট বিপদ হবে না, আমার ভক্তের কোনো কিছুর অভাব হবে না, আমার ভক্তকে আমি উদ্ধার করব। তেষামহম সমুদ্ধার্তা মৃত্যু সংসার সাগরাত ভবামি ন অচিরাত পার্থ ময়ি আবেশিত চেতসাম। আমি গীতায় প্রতিজ্ঞা করেছি দ্বাদশ অধ্যায়ে, তোমার ভয় নেই, স্বপ্নে দেখালেন। এখন গোবিন্দ ঘোষ স্বপ্ন ভঙ্গ হলো, উনি চিন্তা করলেন এটা তো স্বপ্ন, সত্যিই কি ভগবান আমাকে উদ্ধার করবেন, আমাকে মৃত্যুর পরে পিণ্ডদান করবেন, শ্রাদ্ধ করবেন? এরকম মনে মনে একটু সন্দেহ হয়েছে। তো সকালবেলা মন্দিরে এসে উনি দেখে শ্রীকৃষ্ণকে যেরকম সুন্দর পীতবসন পরানো হয়, আজকে দেখে ভগবান একটি সাদা কাপড় পরে আছে। যেমন বাবা মা মারা গেলে ছেলেরা সাদা কাপড় পরে থাকে, ওরকম সাদা কাপড় পরে আছে। তখন গোবিন্দ ঘোষ ভগবানের কাছে প্রার্থনা করলেন, ভগবান আপনি এত করুণাময়, আপনি আমার সন্তান, আমার সন্তান রূপে আপনি আমার শ্রাদ্ধ করবেন, আমার মনে বিশ্বাস হচ্ছিল না, আপনি সেটা দেখিয়ে দিলেন। তাহলে দেখুন, ভক্তের সমস্ত দায় দায়িত্ব ভগবান গ্রহণ করেন, আমাদের কোনো ভয় নেই। তাই যাদের পুত্র সন্তান নেই, কন্যা সন্তান নেই, তারা কোনো ভয় করবেন না, আপনি ভক্তি করে যান, ভগবান আপনাকে ঠিক উদ্ধার করবেন। তাই গোবিন্দ ঘোষের তিরোভাব তিথি হচ্ছে 6 এপ্রিল, এই দ্বাদশী তিথিতে গোবিন্দ ঘোষের সুন্দর লীলা রয়েছে, আমি একটু পাঠ করে আপনাদেরকে শোনাচ্ছি, হ্যাঁ, মনোযোগ সহকারে শুনবেন, খুব ভালো লাগবে। কলাবতী রসল্লসা গুণতুঙ্গা ব্রজে স্থিতা, শ্রী বিশাখা কৃতম গীতম গায়ন্তী স্মাদ্যতা মাতাহা মাধ্যতা মতাহা, গোবিন্দ মাধবানন্দ বাসুদেবা যথাক্রমম। এর মানে কি? ব্রজলীলায় অর্থাৎ কৃষ্ণের লীলায় যিনি কলাবতী, তিনি গৌরলীলায় গোবিন্দ ঘোষ। কৃষ্ণের লীলায় যিনি কলাবতী ছিলেন, তিনি গৌরলীলায় গোবিন্দ ঘোষ রূপে আবির্ভূত হয়েছেন। আর ইনি ছিলেন উত্তর রাড়ীয় শক্র কায়স্থকুলে আবির্ভূত হয়েছিলেন এই গোবিন্দ ঘোষ। আর এনার শ্রীপাঠ হচ্ছে কোথায় বললাম আমি? অগ্রদ্বীপ। কারা কারা গিয়েছেন একটু জানাবেন কমেন্ট করে, আমি তো অনেকবার গিয়েছি। ওখানে বিশাল মেলা হয় এই গোবিন্দ ঘোষের তিরোভাব তিথিতে। এখনো গোবিন্দ ঘোষের সেই সমাধিতে এই বিশেষ তিথিতে গোপীনাথকে সেখানে নিয়ে যাওয়া হয়। দেখুন, সেই রীতি অনুসারে অগ্রদ্বীপের মেলা হয় এই দ্বাদশী তিথিতে। গোবিন্দ ঘোষের তিরোভাব তিথিতে অগ্রদ্বীপে বিশাল মেলা হয়। তাহলে এনার শ্রীপাঠ হচ্ছে অগ্রদ্বীপ। শ্রী মাধব ও বাসুদেব ঘোষের ইনি ভ্রাতা। মাধব ঘোষ, বাসুদেব ঘোষ, গোবিন্দ ঘোষ, তিন ভাই। ইহারা প্রসিদ্ধ সুকণ্ঠ কীর্তনিয়া ছিলেন। এরা সবাই কিন্তু সুন্দর কীর্তন করতে পারতেন। সুকৃতি মাধব ঘোষ কীর্তনে তৎপর, হেন কীর্তনিয়া নাহি পৃথিবীর ভিতর। যাহারে কহেন বৃন্দাবনের গায়ন, নিত্যানন্দ স্বরূপের মহাপ্রিয়তম। মাধব গোবিন্দ বাসু তিন ভাই, গাইতে লাগিলা নাচে ঈশ্বর নিতাই। গোবিন্দ মাধব বাসু তিন ভাই, যা সবার কীর্তনে নাচে চৈতন্য নিতাই। তাহলে এই তিন ভাই যখন কীর্তন করতেন, নিত্যানন্দ প্রভু এবং চৈতন্য মহাপ্রভু তখন নৃত্য করতেন। তাহলে কত প্রিয় ছিল এই বাসু ঘোষ, মাধব ঘোষ এবং গোবিন্দ ঘোষ। গৌড়ে প্রচারে আসিবার কালে শ্রীমান নিত্যানন্দ প্রভুর সহিত বাসুদেব ঘোষ ও শ্রী মাধব ঘোষ আসিয়াছিলেন, কিন্তু গোবিন্দ ঘোষ তৎকালে নীলাচলেই শ্রীমান মহাপ্রভুর নিকটে ছিলেন। প্রভুর সঙ্গে রহে গোবিন্দ পাইয়া সন্তোষ গণিত ছিলেন। অর্থাৎ গোবিন্দ ঘোষ গৌরাঙ্গের শাখায় ছিলেন, আর বাসু ঘোষ আর মাধব ঘোষ নিত্যানন্দ শাখার অন্তর্ভুক্ত। বাসু ঘোষ তার শ্রীপাঠ হচ্ছে তমলুকে। এটা বাসুদেব ঘোষের আবার বিশাল বড় লীলা আছে, সেটা আমি বলবো না। এই তমলুক ও বাসুদেব ঘোষের যে শ্রীপাঠ, সেটাও কিন্তু আমার দর্শন করার সৌভাগ্য হয়েছে। মাধব ঘোষের শ্রীপাঠ ছিল দাইহাটে, এবং গোবিন্দ ঘোষের শ্রীপাঠ হচ্ছে অগ্রদ্বীপে, সেটা তো বলে দিলাম আমি। অগ্রদ্বীপের অনতি দূরে কাশীপুর বিষ্ণুতলায় এই ঘোষ ঠাকুর তিনি বসবাস করতেন। কারো কারো মতে তিনি হচ্ছেন বৈষ্ণব তলায় ইহার আবির্ভাব। শ্রী গোবিন্দ ঘোষ শ্রীমান মহাপ্রভুর সঙ্গে শ্রীবাস অঙ্গনে এবং কাজী দলন লীলায় যখন নগর কীর্তন হচ্ছিল এবং রাঘব ভবনে মহাপ্রভুর সঙ্গে সংকীর্তনে সবসময় ইনি ছিলেন।
গোবিন্দ ঘোষ। এতদ ব্যতীত পুরীতে যে রথযাত্রা হতো, সেই রথযাত্রার আগে রথের সামনে সাতটি দলে, সাতটি সম্প্রদায়ে যে কীর্তন এবং নৃত্য হতো, এই চতুর্থ সম্প্রদায়ে ইনি ছিলেন মূল কীর্তনিয়া। আর দোহার দিতেন কে? দোহার হরিদাস, ছোট হরিদাস, বিষ্ণুদাস, রাঘব, মাধব ও বাসু ঘোষ। ও বাসু ঘোষ যে সম্প্রদায়ে ছিলেন বক্রেশ্বর পণ্ডিত, যিনি 72 ঘন্টা নৃত্য করতে পারতেন, তিনি নৃত্য করেছিলেন। ইনি শ্রী মহাপ্রভুর নির্দেশক্রমে প্রাপ্ত কৃষ্ণশিলা হইতে অগ্রদ্বীপে শ্রী গোপীনাথ বিগ্রহ প্রকট করেছিলেন। একটি কৃষ্ণের শিলা দিয়েছিলেন, শালগ্রাম শিলা, সেখান থেকে গোপীনাথের বিগ্রহ গোবিন্দ ঘোষ তার ভক্তি বলে প্রকট করলেন। শ্রীমান মহাপ্রভুর নির্দেশ ক্রমে গোবিন্দ ঘোষ তিনি গৃহস্থ আশ্রম স্বীকার করেছিলেন। প্রবাদ আছে, তাহার স্ত্রী ও পুত্র স্বধামে গমন করিলে তিনি চিন্তিত হয়েছিলেন, তাহার মৃত্যুর পর কে পিণ্ড দিবে। সেই সময় শ্রী গোপীনাথ গোবিন্দ ঘোষকে স্বপ্নে বলেছিলেন, তুমি চিন্তা করিও না, আমি পিণ্ড দেব। গোবিন্দ ঘোষ তিরোধান লীলা করিলে পরদিবস শ্রী গোপীনাথ তাহার পিণ্ড প্রদান করিয়াছিলেন। আজও শ্রী গোবিন্দ ঠাকুরের গোবিন্দ ঘোষ আজও গোবিন্দ ঘোষ ঠাকুরের অপ্রকট তিথিতে গোপীনাথ পিণ্ড প্রদান করেন। চৈত্র কৃষ্ণা দ্বাদশী তিথিতে শ্রী গোবিন্দ ঘোষ ঠাকুরের তিরোধান হয়। শ্রী বাসুঘোষ ঠাকুর কার্তিক শুক্লা দ্বিতীয়াতে অপ্রকট হয়। এই গোবিন্দ ঘোষ ঠাকুর এতই ভগবানের অনন্য ভক্ত ছিলেন, যার ভক্তি বলে ভগবান শালগ্রাম শিলা থেকে প্রকট হলেন। সেই সুন্দর বিগ্রহ এখনো রয়েছে এবং সেই বিগ্রহ প্রতি বছর নৌকায় করে নবদ্বীপে আসে এবং সেখান থেকে কৃষ্ণনগর রাজার বাড়িতে কিছুদিন থাকেন, আবার নৌকায় করে তিনি চলে যান অগ্রদ্বীপে। তাই যারা এখনো এই গোবিন্দ ঘোষ সেবিত যে গোপীনাথ বিগ্রহ, সুন্দর অপূর্ব বিগ্রহ দর্শন করেননি, আর অগ্রদ্বীপের মেলা আপনারা দর্শন করেননি, তাহলে আপনারা চেষ্টা করবেন আগামী 5ই আগামী 5ই এপ্রিল যে পাপমোচনী একাদশী, এই একাদশীর পরেই পরের দিন 6ই এপ্রিল এই অগ্রদ্বীপের মেলা হবে। সেখানে আপনারা গিয়ে এই গোপীনাথের শ্রীবিগ্রহ দর্শন করবেন এবং সেখানে স্নান করবেন এবং গোপীনাথের কৃপা লাভ করবেন এবং গোবিন্দ ঘোষের মাহাত্ম্য শ্রবণ করে আমরাও ভগবানের কৃপা লাভ করে আমাদের জীবনকে ধন্য করব। সকলকে ধন্যবাদ। গোবিন্দ ঘোষ ঠাকুর কি জয়, শ্রী গোপীনাথ জিও কি জয়, গৌর প্রেমানন্দে হরি হরি বল।